কবিতা মাঝি ও নিরুবালা, আবৃত্তি Azharul Islam Rony ও নিলুফার জাহান নিলু। ঈশ্বর জানেন কতটা সত্যের সাথে মিথ্যে মিশিয়ে খাঁটি প্রেমিক হতে হয়। নিরুবালা সেদিন বর্ষার রাতে জিজ্ঞেস করেছিল,
এত রাতে কই যাও মাঝি?
মাঝি স্পষ্ট জবাব দেয়, আকাশের অবস্থা ভালো না, নদীতে জোয়ার আইছে, ঘাটে নৌকা বান্ধা ঘরে থাকুন যায় না, নৌকাটা শক্ত কইরা গাছের লগে বান্ধা আহি। নিরুবালা ইস্পাত কঠিন কণ্ঠস্বরে বিশ্বাস নিয়ে বলে,
সাবধানে যাও মাঝি, ছাতা নেয়া যাও, বৃষ্টিতে ভিজলে জ্বর আইব।
মাঝি অঝোর বৃষ্টিতে ছাতা দিয়ে হাঁটতে হাঁটতে ইন্দুর ঘরে টোকা দেয়। কিরে ইন্দু, দরজা খুলস না কেন? শরীর আমার ভিজা জল পড়তাছে। ইন্দুবালা নিজের শাড়ির আঁচল দিয়া মাঝির মাথা মুছে। নদীর জোয়ারের চাইতে শরীরের জোয়ার বেশি হইলে তখন আর ঝড় বৃষ্টি চোখে লাগে না। মাঝি তার সুঠাম শরীর বাহির কইরা আগায়া যায়। ইন্দু তার উন্মুক্ত বক্ষ মেলে ধরে। জল কড়াই পড়ে পৃথিবীর পথে, অসাদৃশ্যতায় লুটায়ে পড়ে মানব মানবী। ভোরবেলা মাঝি ঘাটে যাইয়া দেখে নৌকা ভাইসা গেছে স্রোতের টানে। ঘরে ফিরলে নিরুবালা জিজ্ঞেস করে,
কি গো মাঝি, নৌকা বান্ধা শেষ হলো তোমার?
মাঝি বিষণ্ণ মুখে জবাব দেয়, জোয়ারে ভাইসা গেছে নৌকা। নিরুবালা কয়,
নদীর জোয়ার নাকি শৈলের জোয়ার?
মাঝি চোখ গরম কইরা বলে, শৈলের জোয়ারে কি নৌকা ভাসে? নিরুবালা জবাব দেয়,
শৈলের জোয়ারে নৌকা ডুবে।
মাঝি ঘরের মেঝেতে রাখা খাবারের থালায় লাথি দিয়া বলে, এই চিনলা আমারে, বিশ্বাস নাই? নিরুবালা জবাব দেয়,
আছে তো।
মাঝি রাগ নিয়ে ঘরের পিছনে যেয়ে দেখে গাছের সাথে শক্ত করে বাঁধা আছে তার নৌকা। মাঝি চিল্লাইয়া বলে, নিরু, নৌকা আছে, নৌকা ভাইসা যায় নাই। নিরুবালা অস্পষ্ট স্বরে জবাব দেয়,
শখের নৌকা ভাসে নাই, ভাইসা গেছে বিশ্বাসের নৌকা। মাঝি, তুমি আমারে আর ভালোবাসো না, না।